আমরা আজকে এসেছি রিষড়া রামকৃষ্ণ মিশন বোস হাউস ক্যাম্পাসে। সেখানে প্রাকৃতিক পরিবেশ যেমন সুন্দর, সেরকম এখানে বিভিন্ন টাইপের কোর্স করানো হয়। আমাদের সঙ্গে এখানে রয়েছেন এখানেরই কিছু কর্মকর্তা। আমি চলে যাচ্ছি তার কাছে। এখানে কি কি কোর্স আছে সে সম্পর্কে উনি অল্প বিস্তর আপনাদেরকে জানাচ্ছেন। স্যার বলুন।
সবার আগে সকলকে নমস্কার এবং রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির বোস হাউস ক্যাম্পাস পরিবারের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং যারা দর্শক আমাদের সাথে দেখছেন তাদেরকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এটি হচ্ছে রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির কলেজ বেলুড়। এই বিদ্যামন্দির কলেজের দ্বিতীয় ক্যাম্পাস, যেটা হচ্ছে বোস হাউস ক্যাম্পাস এবং নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তার দাদা শরৎ বসুর স্মৃতি বিজড়িত একটি বাড়ি। খুব সুন্দর গঙ্গার ধারে মনোরম পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এখানেই আমাদের রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির পরিবারের পক্ষ থেকে শুরু হয়েছে বিভিন্ন অনলাইন এবং অফলাইন, এছাড়াও হাইব্রিড মোডে বিভিন্ন সার্টিফিকেট এবং জব ওরিয়েন্টেড কোর্স। সার্টিফিকেট কোর্সগুলির মধ্যে আমাদের বিভিন্ন ভাগ রয়েছে। এই ভাগগুলি কীরকম? যেমন আমাদের প্রথম ভাগের মধ্যে পড়ছে ইন্ডিয়ান হেরিটেজ। ইন্ডিয়ান হেরিটেজের মধ্যে যে কোর্সগুলি করছে বিভিন্ন স্পিরিচুয়াল কোর্স, যেমন ঠাকুরের জীবনী কথামৃতের ওপর কোর্স রয়েছে, এছাড়া আমাদের চৈতন্য চরিতামৃতের ওপর কোর্স রয়েছে, আমাদের ফিলোসফির ওপর মানে দর্শনের ওপর বিভিন্ন ধরনের কোর্স রয়েছে। এর পাশাপাশি আমরা যদি তাকাই চণ্ডীতত্ত্বে অনুধ্যানে এই ধরনের বিভিন্ন ধরনের কোর্স রয়েছে। খুব বিভিন্ন পপুলার ফিগার অজয় ভট্টাচার্য থেকে শুরু করে বিভিন্ন আমাদের স্টলওয়ার্ট ফিগার যারা মানুষজন, তারা আমাদের এখানে ক্লাস করাতে আসছেন। এছাড়া আমরা যদি আরেকটু অন্যদিকে যদি তাকাই, সাইকোলজির দিকে আমরা যদি তাকাই, বিভিন্ন ধরনের এখনকার মানুষের মধ্যে যে মোবাইল অ্যাডিকশান, এই যে স্টুডেন্ট কাউন্সেলিং, প্যারেন্টাল কাউন্সেলিং, এই ধরনের যাবতীয় যে কোর্সগুলো, তারপর সুইসাইড প্রিভেনশনের যে কোর্স, এখনকার দিনে সুইসাইড একটা খুব মারাত্মক বিষয়। তো এই সুইসাইডের ওপর বিভিন্ন, এই সুইসাইড কী করে অ্যাভয়েড করা যায়, তাদেরকে কীভাবে ট্যাকেল করা যায়, সুইসাইড যারা পেশেন্ট তাদেরকে কীভাবে ট্যাকেল করা যায়, অটিজম ম্যানেজমেন্ট এখনকার দিনে খুব একটা সমস্যার জায়গা। এছাড়াও পার্সোনালিটি ডেভেলপমেন্ট, পজিটিভ সাইকোলজি, এই ধরনের কোর্স আমাদের এই বোস হাউস ক্যাম্পাসের তরফ থেকে চলছে। এর পাশাপাশি আরও কিছু বিষয় রয়েছে, যেটা হচ্ছে ক্রিয়েটিভ অ্যান্ড পারফর্মিং আর্ট। এটা খুব একটা গুরুত্বপূর্ণ জায়গা।
সেটা হচ্ছে যে আমাদের এখানে বিভিন্ন গানের কোর্স থেকে শুরু করে তারপরে আঁকার কোর্স থেকে শুরু করে কমার্শিয়াল আর্ট অ্যান্ড ক্রাফট, তারপর টেরাকোটা, বাটিক, এই ধরনের কোর্স থেকে শুরু করে আমাদের গানের ওপরও বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। তিন কবির গান, বাংলার শাক্তগীতি, শাস্ত্রীয় সঙ্গীতের ওপর বিভিন্ন কোর্স রয়েছে। এই ধরনের কর্মকাণ্ডও চলছে। এছাড়া আরেকটা উইংস রয়েছে, সেটা হচ্ছে স্কিল এনহ্যান্সমেন্ট। বেসিক কম্পিউটার থেকে শুরু করে এখনকার দিনে এআই খুব বিখ্যাত, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি মানে খুব পপুলার, মানে এখন এআই ছাড়া আমরা চলতে পারছি না। এই কোর্সগুলো আমাদের এখানে খুব চলছে, খুব পপুলারভাবে চলছে। এগুলো যেমন একদিক থেকে মানে একটা কর্মসংস্থানের দিশা খুলে দিচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের জন্য, এবং এর পাশাপাশি তাদেরকে ফ্রিল্যান্সিংয়ের জায়গা থেকে শুরু করে তাদের পেশা নির্ধারণের একটা পথও খুলে দিচ্ছে। এছাড়া বিভিন্ন জব ওরিয়েন্টেড কোর্স রয়েছে, যেখান থেকে আমরা এখন জব অ্যাসিস্ট্যান্সও দিচ্ছি। সেটা হচ্ছে আবৃত্তি, রিসাইটেশন রয়েছে, নিউজ রিডিং এবং অ্যাঙ্কারিং, সংবাদ পাঠ সঞ্চালনা, ব্রততী পরম্পরার যারা প্রশিক্ষক মণ্ডলী রয়েছেন তারা এখানে এসে ক্লাস করাচ্ছেন। এর পাশাপাশি জেরিয়াট্রিক কেয়ার, বয়স্ক মানুষদেরকে কীভাবে সেবা প্রদান করা হচ্ছে, এই জেরিয়াট্রিক কেয়ারের ওপর আমাদের কোর্স চলছে। বাঁচবো একটা সংগঠন রয়েছে, বাঁচবো নামে একটা সংগঠন রয়েছে, ওনাদের সাথে কোলাবোরেট করে রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির বোস হাউস ক্যাম্পাসের তরফ থেকে হচ্ছে। আপনাদের সকলকে আমি স্বাগত জানাবো। বোস হাউস ক্যাম্পাসে আপনারা আসুন, এখানের পরিবেশের এই মনোরম পরিবেশ আপনারা উপভোগ করুন এবং আমাদের সাথে যুক্ত হন। অনলাইন মাধ্যম হতে পারে, অফলাইন মাধ্যম হতে পারে, সব রকমভাবে আপনারা যুক্ত হন, আমাদের সাথে সাহায্যের হাত বাড়িয়ে দিন। একসাথে পথ চলে আমরা যেন আগামী দিনে আরও সেইভাবে অগ্রসর হতে পারি। এবং প্রত্যেকের কাছে শুভ কামনা আমার রইল, সকলের ভালো হোক, ঠাকুরমা স্বামীজির কাছে এই প্রার্থনা আমার রইল। এবং আমাদের enews Bharat digital media এবং খবরাখবর পত্রিকা, ওনারা আমাদের ক্যাম্পাসে এলেন এবং এর জন্য আমি ওনাদের কাছেও অনেক বেশি কৃতজ্ঞ এবং আগামী দিনে আমরা একসাথে পথ চলতে পারবো এই আশা রাখছি। সকলে ভালো থাকবেন, নমস্কার।
বোস হাউসের ভেতরে দেখুন কি অপরূপ দৃশ্য, পাশেই গঙ্গা, তার ওপারেই হচ্ছে পানিহাটি। একটা রামকৃষ্ণ আশ্রম, কি সুন্দর তার পরিকাঠামো। এই জায়গাটি কিছুদিন আগেই বোস মহাশয়রা দান করেছেন রামকৃষ্ণ আশ্রমকে। দেখুন সন্ধে প্রায় হয়ে আসছে, এখন আরতির সময়। শ্রী শ্রী রামকৃষ্ণদেব, সারদামণি এবং বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ প্রত্যেককে পুছে তাদের মাল্যদান করা হবে। আমরা প্রায় সন্ধ্যের সময় এসেছি।
এবং এখানকার যেসব কোর্সগুলো হবে, হয়ে চলেছে, সেগুলো আপনাদের সামনে জানানো হলো। আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। জায়গাটি হুগলির রিষড়ায় অবস্থিত বোস হাউস। আসুন, সময় করে একবার এসে দেখে যান এবং আমাদের সাথে থাকুন। আরও ভালো ভালো খবর আপনাদের দেব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন enews bharat এবং খবরাখবর মলয়ের সাথে।